আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা আপুর কল পেয়ে আমি বাধ্য হলাম ভিডিও করতে, যে আসলে এটা সবার জানা উচিত। মানুষ কত অসহায় হয়ে যায় যখন কিছু করার থাকে না। তার বিয়ে হয়েছে 18 বছর, দুইটা সন্তান আছে। তো যখন বিয়ে হয়, তাদের পরিবার তেমন একটা ভালো না, মোটামুটি খেয়ে দেয়ে তার বাবা মা, ওই আপুটার বাবা মা ভালো আছে, কিন্তু কাউকে বাড়িতে রেখে, বাড়িতে রাখার মতো কোনো অ্যাবিলিটি নাই। তারাই নিজেরা মোটামুটি খেয়ে দেয়ে ভালো আছে। তো ওই হাজব্যান্ড যখন বিয়ে দেয় তখন হাজব্যান্ড মধ্যবিত্ত ছিল, কিন্তু দেখা গেছে যে তারা যখন বিয়ে দেয় তখন তার হাজব্যান্ডেরও তেমন ভালো অবস্থা ছিল না। তারা কষ্ট করে তাদের সংসারটা চালিয়ে নিত এবং একটা পর্যায়ে দেখা গেছে আস্তে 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 তার হাজব্যান্ড টাকা পয়সা খুব ভালোই কামাইছে, দোকান, বাড়ি, কয়েকটা জায়গা, ভালো আছে, সচ্ছল, সোজা কথা। এখন এই সচ্ছল হওয়ার পর এই হাজব্যান্ড কি করছে, নেশা পানি ধরে ফেলছে, নেশা পানি, নেশার জগতে চলে গেছে। এখন সে প্রতিনিয়তই মদ খায়, আর বললো যে গাঁজা তো প্রতিদিনই খায়, এবং সে কিছু বললে তাকে মারধর করে। আমি বললাম যে আপনাকে কি অভাবে রাখছে, মানে আপনাকে খাওয়া দাওয়া কোনো কিছুতে কষ্ট দেয়? বলে যে কোনো কিছুতে আমাকে কষ্ট দেয় না, আমি সব দিক দিয়ে ঠিক আছি, শুধু সে আমার আলাদা রুমে থাকে, আমি আমার সন্তান নিয়ে এক রুমে থাকি, সে আলাদা রুমে থাকে, কখনোই সে আমার কাছে আসে না। মানে অথচ আমার কাছে আসে না, কিন্তু দেখা গেছে যে সে বাহারি বাহারি মেয়ে আনে, সেই মেয়েদের আনার পরে ওই আমাকে একটা রুমে আটকায় রাখে, আমার যে মোবাইল থাকে সেটাও হাত থেকে নিয়ে নেয়, যেন আমি কাউকে কল না দিতে পারি। এবং সে ওই যে বিভিন্ন প্রতিদিন প্রায় সপ্তাহে 3-4 দিনই বিভিন্ন মেয়েদের এনে আমার বাড়িতে, আমার পাশের রুমে যা মন চায় তা করে, সে আবার পরবর্তীতে আমাকে দরজা খুলে দেয়। এইটা শোনার পর কান্না করতেছে আর বলতেছে যে আপু আমি কি করব, আমি সহ্য করতে পারি না। তা আমি বললাম যে আপনি কি কিছু করেন? না। আপনার কি কোনো জমানো টাকা পয়সা আছে? না, তাও নাই। তো বলে যে হিসাব করে বাজার দেয়, যা লাগে তাই দেয়, কোনো অভাবে রাখে নাই। কিন্তু একটাই কথা, সে আমার কাছে আসে না, সে এগুলা করে বেড়াবে, আমি কাউকে কিছু বলতেও পারবো না, আমি চুপচাপ থাকবো। যখন সে এই অপকর্মগুলা করে তখন সে আমাকে দরজা আটকায় দেয়, এবং যখন তার অপকর্ম শেষ হয়ে যায় তখন আমাকে আবার দরজা খুলে দেয় এবং বলে যে যদি বাইরে এইসব কথা যায় তাহলে বলবো যে তুই এগুলা করিস। এবং ওই যে যাদের নিয়ে নেশাপানি করে তারাও তো আসে, বন্ধুবান্ধব যারা আছে নেশাখোর, তাদের নিয়েও ঘরে ঢুকায়। তো বউকে বলে যে আমি যাই করব চোখ বুজে মুখ বুজে তার সহ্য করতে হবে, বাইরে যদি কেউ জানাজানি হইব তা আমি বলবো যে তুই এই যে এই পুরুষদের সাথে তুই অপকর্মে লিপ্ত থাকিস। দেখেন তাকে কতভাবে আটকাইছে। আমি বললাম যে ঠিক আছে আপনি থানায় যান, থানায় চুপ করে যে পুলিশে বলেন, পুলিশের সাহায্য নেন, তাদেরকে বলবেন যে আমি যে বলছি, মানে মানা করার জন্য বললাম যে আপনি থানায় যেয়ে পুলিশের সাহায্য নিতে পারেন। বলে যে সে পুলিশ, তার তো টাকার অভাব নাই, আমি তো আর পুলিশকে টাকা দিতে পারবো না, আমাকে কি সাহায্য করবে? এটাও তো একটা বিষয়। দেখা গেছে যে তার কোনো টাকাই নাই, আর ওই যেহেতু নেশাপানি করে এবং অনেক টাকা তার, তখন দেখা গেছে যে পুলিশ আইনা সে দিয়ে দিল টাকা, তো পুলিশ কার কথা বলবে? ওই নেশাখোরের কথাই তো বলবে। যেগুলো আমরা বাস্তব লাইফে দেখি যে যারা অসৎ তাদেরকেই বেশি সাহায্য করে, যারা সৎ তাদের সাহায্য কিন্তু কম আসে। এটা আমরা প্রতিনিয়ত কিন্তু দেখছি। সাহায্য পাই না, কোনো সাহায্য দেয় না পুলিশ। ওদেরকে যারা অপকর্ম করে বেড়ায় তাদের সাথে তাদের খুব মিল। আমি নিজে গেছি থানায়, আমি নিজে গেছি, আমার একটা বিপদ হয়েছে, মানে ঝামেলা হয়েছে পারিবারিক, আমি গেছি, আমি যায়া কথা বলতেছি, ওইখান দিয়ে ওই অপোজিট পার্টি তাদের জন্য কোরাল মাছ পাঠাইছে, তারা কোরাল মাছ খাইতেছে, বলতেছে যে ওই নাম নিয়ে বলতেছে অমুক ভাই পাঠাইছে, তারা 4-5 জন মিলে খাইতেছে। আমি যে অ্যাডভোকেট, আমি যে গেলাম ড্যাম, হ্যাঁ ঠিক আছে হবে হবে, মানে না তো আর করে না তারা, ঠিক আছে কাজ হয়ে যাবে। কিন্তু দেখা গেছে যে আসলে কোনো কাজই না, কোরাল মাছের চিন্তায় তারা, কোরাল মাছের লোভেই তারা শেষ। কোরাল মাছ তো এটা খাবারের জিনিস, তারপরে অগোচরে কত কিছু দেয়। যাই হোক, নিজেরটা নাই বলি। পরে ওই বললাম যে বাচ্চাদের আপনি বাবা মাকে বলেন হেল্প করার জন্য। বাবা মাকে বলছি, বাবা মা বলে যে কোনো দরকার নাই, আমরা তোমাকে রাখতে পারবো না, তুমি ওইখানে কষ্ট করে জীবনযাপন করো, কষ্ট করে ওইখানেই থাকো, এটাই তোমার জীবন, বাচ্চাদের দিকে তাকায় তুমি মুখ বুজে সব সহ্য করো, এছাড়া তোমার আর কোনো উপায় নাই। আচ্ছা যাই হোক, আমি ওই আপুটাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা এরকম এত লোকজন পায় কোথায়? বলে কি আপু যে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে মানুষের সাথে এইসব অপকর্ম করে বেড়ায়। যেমন বলে ধরেন ওর তো টাকা পয়সা আছে, কেউ আইসা বলল, কোনো লোক আইসা বলল ভাই আমি বেকার, আমাকে একটা ভ্যান কিনে দেন, আমাকে একটা ওই যে অটো কিনে দেন, বা যে যেভাবে আসে আইসা সাহায্য চায়, তখন বলে ঠিক আছে তোমার বউরে পাঠায় দিও। হাসি আছে, ঠিক আছে আপনার তোমার বউরে পাঠায় দিও, মানে ওই টিভির মধ্যে দেখছি রাজাদের আমলে, ঠিক আছে তোমার বউরে পাঠায় দিও, কথাবার্তা বইলা দেখবো নে। তো যারা একবারে অসহায় তারা কি করে, বউ পাঠা দেয় বাস। ছোট আর বড় নাই, অল্প বয়সের হোক আর বুড়া বেটি হোক, ওই লোকের জন্য কোনো ব্যাপার না। এগুলো বলতেও আমার খুব মানে বিবেকে বাধতেছে যে তখন ওই যে যার বউ আসে তারে সুন্দর ওই যে 20-25 হাজার বা 50,000 টাকা দিয়ে ওই তাদের ভ্যান ট্যান যা যে সমস্যা দেয় বাস, আর তার ভোগের পাত্র বানায় নেয়। এইটাই বললো। তাই আমি বললাম এগুলোও হয় আর এগুলো পারে, এই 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 সমাজে এগুলোও আছে। কয় হ্যাঁ আপা, আমি তো এই জন্যই তো আপনার আমি ফোন দিছি, আমি কি করব। এখন আমি কি বলতে পারি বলেন? যায়া মামলা করব যে আমার বিরুদ্ধে, তার তো কোনো অ্যাবিলিটি নাই। মামলা করলে যে তার তো টাকার গরম আছে, সে বলবো এই বউ নিয়েই আমি ভাত খাম না। তারে বলে তো যে তুই চলে যা, তুই কেন আমার সংসার রয়েছিস, তুই তুই মামলা করবি, যা পারলে কর মামলা। এই কথা বলে, বলে আমার ভয় দেখায় যে তুই মামলা করবি, যা আদালতে মামলা কর, দেখি কোন আদালতে তুই আমার আটকাইতে পারস। পারবো না তো, কারণ তার তো টাকা আছে, ও মেয়ে তো অসহায়, সে মামলা করারও অ্যাবিলিটি নাই। লিগেলের অফিসে যায় কতটুকু সে পাবে, লিগেলের অফিস কতটুকু হেল্প করতে পারবে? টাকা দিয়ে আইনজীবী যতটা একটা জোরালোভাবে করবে, লিগেলেরও তো এত না, ওইখানে যায় ভয়ে ভয়ে কথা বলতে হবে, তাদের মতো করে কাজ করতে হবে। এই হলো অবস্থা। আর মামলা করেও লাভ হবে না। আমি বললাম যে মামলা করে তো লাভ নাই, কারণ এই যে দুইটা বাচ্চার খরচ, আপনার খরচ, এগুলো আপনি বহন করবে কে? বাবা মা আগেই সারেন্ডার করছে যে তুমি যেভাবে আছো ওইভাবে জীবন কাটাও, তোমার সংসার চালানোর মতো, তোমার এই তিনজন চালানোর মতো অ্যাবিলিটি আমাদের নাই। এখন বলেন আমি এই মহিলারে কি বলি, আমি তারে কিভাবে সাহায্য করি? কোনো কি রাস্তা আছে? রাস্তা নাই। আমি প্রথমে বলছিলাম যে সে যেমন আপনি আপনার মতো চলেন, তার দাম দিবেন না, ড্যাম কেয়ার। কই এগুলো তো আমি সহ্য করতে পারি না, এটা কোনো মেয়ে কি সহ্য করতে পারে? আচ্ছা তুই বেটা যা করস করস, তুই বাইরে যা কর এগুলা, তুই একটা মাইয়ারে অসহায় মেয়েরে অসহায় এগুলো করস, এগুলোর তো খারাপ। আর নেশা পানি করে তো আমি বললাম যে দেখবেন নেশা করতে করতে একদিন মরে গেছে, এটা বলছি জিদ্দে। বলে না, একদিন ওর শরীর খারাপ হয় না, যারা নেশা করে তারা খুবই সুস্থ থাকে, এরা তো শেষ বয়সে ভুগে। কিন্তু এখন তো সে ওই মহিলা বলতেছে যে আপা এত নেশা পানি করে, আমি তাকে দেখি নাই যে সে খুব অসুস্থ, সে খুব হৃষ্টপুষ্ট সুস্থ। এই হইলো অবস্থা। এখন আপনাদের কাছে কোনো পরামর্শ আছে কি না এই আপাটার জন্য আমি জানি না, আমার কাছে কোনো পরামর্শ নাই। আমি বললাম যে আপনি বুঝেন, এর নিয়ে আপনি সংসার হইব না, আপনি কিভাবে আপনি সন্তান নিয়ে এর কাছ থেকে ছুটবেন সেই চিন্তা করেন, সেইভাবে আপনি গোছান, নিজেকে গোছান। এছাড়া আর যদি কোনো পারলে পুলিশে আপনি যায় বলেন, পুলিশে যায় বলবো বলেন, পুলিশ যায় আবার এর কাছ থেকে টাকা খায় বলবো আপনার বউ আমাদের আসতে বলছে, তখন না বেটির আরও মরা।
দেন বললাম যে দেখেন আপনি কিছু করার চেষ্টা করেন, হাতের কাজ, সেলাই কাজ শেখেন যদি পারেন। ঘর থেকে বের হইতে দেয় না। ঘর থেকে বের হইলে মনে করে যে তারা নিয়ে মনে হয় মানুষের সাথে গবেষণা করে, বলে আমি কিন্তু তোর নামে বদনাম রটাবো। এই পরিস্থিতি। এখন আমার কাছে কোনো পরামর্শ নাই, আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে আপনারা দিতে পারেন। আমি 10 জনেরটা শুনে আমি তাকে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।